আজকে চলে এসেছি, দেখো ছেলে স্কুলে চলে গেল পরীক্ষা দিতে। আর আমি তো সকালে অনেক সকালে উঠেছি, রান্নাবান্না করেছি, তারপরে ছেলেকে খাইয়ে দাইয়ে ওকে স্কুলে পাঠিয়ে দিলাম। এখন আমি স্নান দান করে নেব, তারপরে আমি পরে বেরোবো, একটু পরেই আমি বেরিয়ে যাব। যাই হোক, welcome back to my channel Arati official. আজকেও চলে এসেছে নতুন একটা ব্লগ নিয়ে। দেখো আমি স্নান দান করে রেডি হয়ে পুজো টুজো দিয়ে রেডি হয়ে এখন আমি বেরিয়ে যাচ্ছি। আজকে একটু খাই খাই করতে যাব, হ্যাঁ। আর আমার সাথে তোমরা সবাই থাকবে কিন্তু, হুম, নাহলে কিন্তু কেউ কিচ্ছু বুঝতে পারবে না আমি কোথায় যাচ্ছি, কি করব না করব বুঝতে পারবে না। কেউ স্কিপ করো না, সবার কাছে একটা অনুরোধ, যে যে আমার ভিডিওটা দেখছো প্লিজ সম্পূর্ণ দেখো, কেউ স্কিপ করো না, হ্যাঁ, সবার কাছে অনুরোধ রইল। চলো, দাদাভাই বাইরে দাঁড়িয়েছিল আমার জন্য, আমি রেডি হয়ে বেরিয়ে আসলাম। দেখো আমরা রাস্তায় বেরিয়ে গেছি, আর এখানকার আবহাওয়াটা কি সুন্দর লাগছে দেখো। এদিকে মানে একদম তখন কটা বাজে, তখন সাড়ে এগারোটা মতো বাজে, মানে রোদ উঠেছে, আর এদিকে ধান ক্ষেত, আর দেখো কি ভালো লাগছে দেখতে রাস্তাটা। তারপরে কেউ কিছু কিছু ফুল বাগান আছে, খুব সুন্দর লাগছে। এই করতে করতে দেখো আমরা চলে আসলাম চাকদা বাজারে। চাকদা বাস স্ট্যান্ড আছে, ওখানে আমরা যাব, ওখানে একটা দরকার আছে, যাব। আর আজকে হলো চাকদার হাট আছে, হাটে আমি ঢুকবো না, তোমাদের একটু শেয়ার করে দেবো, ঠিক আছে? চলো সাথে থাকো, সাথে না থাকলে কিন্তু কিছুই দেখতেও পারবে না, বুঝতেও পারবে না। আর আজকে আমি বাইরের ভিডিও সম্পূর্ণ করব, আমার বাড়ির ভিডিও না কিছু, সবই রাস্তার ভিডিও। হ্যাঁ চলো, আমার একটু দরকার আছে এই যে বাস স্ট্যান্ডের এখানটায়, ওখানে যাব। গিয়ে ওখানে তোমাদেরকে বলেছিলাম না কালকে, এ দেখো এখানে গোলাপগুলো কি দারুণ লাগছে দেখতে, তাই একটু গোলাপগুলো তুলে নিলাম। তারপরে ওইদিকে আমি কাজ সেরে পেটে চুচু করছিল খিদেতে, তাই চলে গেলাম কাকুর দোকানে। কাকুর দোকানে গিয়ে দেখো বিরিয়ানি নিয়ে নিলাম। চলো দেখাচ্ছি তোমাদের। আগে হাতটা ধুয়ে নিতে হবে। যাই হোক, ছোটদের জানাই বুক ভরা ভালোবাসা, বড়দের জানাই প্রণাম। বড়দের প্রণাম জানিয়ে আজকে ব্লগটা স্টার্ট করে দিয়েছি আমি অলরেডি। হ্যাঁ, এদিকে দেখো আমি হাতটা ধুয়ে কাকুর দোকানের ভেতরে ঢুকে গেলাম বিরিয়ানি খাওয়ার জন্য। আর এখানকার বিরিয়ানিটা না খুব ভালো হয় জানো তো, তাই জন্য এই দোকানেই ঢুকেছি। চলো বসি। যাই হোক, কাছে দূরে দেশ বিদেশ যে যেখান থেকে আমার এই ব্লগটি দেখছো, দেখে লাইক কমেন্ট করে পাশে থেকো। এটা হলো একশো টাকা প্লেট। এর সাথে আছে দেখো শসা, পেঁয়াজ, বিরিয়ানি, মানে এই যে একটা লেগ আর একটা ডিম, একটা আলু, আর সাথে রাইস, দেখেছো? আর আমি কিন্তু আমাকে দিয়েছিল লেগটা, আমি লেগ খাই না, আমি সলিড নিয়েছি। মাংসর পিসটাও অনেকটাই বড়। আর একশো টাকার মধ্যে দেখো অনেকটা বিরিয়ানি কিন্তু হয়েছে। আর আমি আর দাদাভাই বসে গেছি খেতে, দেখতে থাকো। বিরিয়ানিটা কিন্তু দারুণ খেতে, দারুণ খেয়ে দেখলাম খুব ভালো লাগলো। আর হচ্ছে এটা মানে আরও অনেক অনেক জায়গায় খেয়েছি, তার থেকে এই বিরিয়ানিটা খেতে খুব ভালো লাগলো। একদম ঝরঝরে ছিল, দারুণ ছিল বিরিয়ানিটা, খুব ভালো লেগেছে খেতে। যাই হোক আমার প্রিয় বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি যে যেখানে আছো খুব ভালো আছো। আর তোমাদের ভালোবাসা আর আশীর্বাদে আমিও খুব ভালো আছি। চলো বিরিয়ানি খাওয়া শেষ, এবার বাড়ি আসার পালা। আবার হাত ধুয়ে নিলাম ভালো করে, এখানে জল পড়ছিল ভালোই, আমি ভালো সুন্দর করে হাতটাকে ধুয়ে নিলাম। ধুয়ে নিয়ে এখান থেকে টাকাটা পেমেন্ট করে তারপরে বেরিয়ে চলে আসলাম। দেখো একটু দাঁড়িয়েও গেলাম ওইখানটায়। দাঁড়িয়ে গিয়ে আমি চাইছিলাম জোয়ান, কিন্তু দোকানে জোয়ান ছিল না, মৌরি দিয়েছে। যাই হোক চলো, দাদা গাড়িতে বসে গেছে, এবার আমিও উঠে বসবো, বসে তারপরে চলে আসবো। এই যে উঠে বসে পড়েছি গাড়িতে আমি, দেখো চলো। আর এখানে ছিল জানো তো বড় বড় সুন্দর সুন্দর কুল, জানো। আমি এই যে এটা হলো হাট, ঠিক আছে, প্রচুর ভিড় এই হাটে জানো তো, আমি যেতে ভয় পাই এই হাটে, বুঝলে, তাই আমি হাটে ঢুকিনি। তোমাদের এই রাস্তা থেকে দেখিয়ে দিলাম ওই যে হাটের রাস্তাটা। আমি রাস আমি হাটে ঢুকিনি, কারণ এর মধ্যে ঢুকবো না আমি। তারপরে বেরিয়ে চলে এসেছি। আর এসে দেখো এখানে কুল বিক্রি করছিল, কুলগুলো দেখতে কিন্তু খুব দারুণ দেখতে। আর আমি নিয়েও নিলাম কটা কুল। আর এ দেখো তারপরে কুলটা নিয়ে চলে আসলাম সোজা একটা পেয়ারার দোকানে। চলো এখান থেকে একটু পেয়ারা নিয়ে নেব।
পেয়ারা নিয়ে চলো নিয়ে নিয়ে আগে বাছবো তো, একটা একটা করে বাছবো। তারপরে দেখো বেছে নেওয়া হয়ে গেল আমার। চলো পেয়ারার দোকান থেকে চলে আসলাম সোজা একটা মিষ্টির দোকানে। মিষ্টির দোকান থেকে কিছু নিয়ে নিলাম, ছেলের জন্য মালপোয়া আর আমার জন্য নিয়েছিলাম গজা। এই যে লম্বা লম্বা গজা হয় না, ওই যে ওই গজাগুলো নিয়েছিলাম। চলো ওখান থেকে সব কেনাকাটা করে এবার সোজা বাড়ির পথে চলে আসবো, ঠিক আছে? আর কোথাও কিন্তু আমরা দাঁড়াবো না, হ্যাঁ, স্ট্রেট একদম বাড়িতে। আর এখনও কিন্তু সন্ধ্যা লাগেনি, এখনও অনেক রোদ আছে। আমাদের বাড়ি আসতে আসতে প্রায় চারটে সাড়ে চারটে বেজে গেছিলো। চলো, আর তোমাদের এই যে রাস্তা দিয়ে আছে, রাস্তা দেখেছো কত সুন্দর, কি ভালো লাগছে না? এই যে এই পাশটায় পুকুর। যাই হোক বন্ধুরা, তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে একটা লাইক কমেন্ট করে আর একটা সাবস্ক্রাইব করে আমার পাশে সবাই থেকো, হ্যাঁ। আর এই যে দেখো আমি বাড়িতে চলে এসেছি, এখন বাড়ি ঢুকে যাব। দেখ বাড়ি ঢুকে আমি একটু বসেছিলাম ওই ওখানটায় বাইরেটায়। তা আমার ওই যে শয়তানটা ও এসছে, ভেবেছে ওর জন্য খাবার নিয়ে এসেছি। তা যথারীতি যে খাবারগুলো এনেছিলাম ওখান থেকেই ওকে ভেঙে একটু দিয়ে দিলাম, কারণ ও খাবে যখন, তাই জন্য। দেখো দাদাভাইও ভেঙে ভেঙে দিল, আর ও কিন্তু দাদাভাই খাচ্ছিল আর ওকেও ভেঙে ভেঙে দিল, ও খেলো কিন্তু। আমাদের সাথেই থাকে, আমিও খাচ্ছিলাম, ও খাচ্ছিল না, হাসছিল, দেখেছো? যাই হোক, তারপরে আমি সব কিছু নিয়ে ঘরে চলে আসলাম। আর এই যে এনে ব্যাগের মধ্যে দেখো রয়েছে, এখন একটা একটা করে বের করব। যাই হোক বন্ধুরা, আজকের মতো টাটা, বাই বাই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে অন্য কোনো একটা ব্লগে। ততক্ষণ টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।